আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি বাংলাদেশ থেকে বলছি। তো আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো দেখি আজকের আমরা বিভিন্ন কমেন্ট করে দেখব পাটের কি সম্পর্কে আমরা জানতে পারি। আশা করি সবার জন্য ভালো লাগবে বা লাগতেছে। কিছুটা পাটের দাম আমরা পজিটিভ দেখতে পাচ্ছি, যার জন্য। সো let's go. দেখেন একটা ভাই লিখেছে আলহামদুলিল্লাহ সবখানে পাটের দাম বাড়তি, মাশাল্লাহ। ভাই কেমন আছেন? তো মাশাল্লাহ অনেক ভালো আছি। সুন্দর একটি কমেন্ট করার জন্য ভাই অনেক অনেক ধন্যবাদ আপনারা আপনার আপনাদের আপনার রেগুলার কমেন্ট করবেন, এটাই আপনার আমি আশা করি। ভাই যখন দাম কম থাকে তখন আপনারা একটু কমেন্ট করবেন। খায়রুল ভাই thank you ভাই, thank you very much for your comment. অনেক কষ্ট করে একটা কমেন্ট করেছেন। কারণ একটা কমেন্ট করা আমি মনে করি অনেক কষ্টের ব্যাপার, কারণ একটা লেখা অনেক ঝামেলা। তারপর আপনার কষ্ট করে কমেন্ট করেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আল্লাহ যা রাখে ভাই আলহামদুলিল্লাহ। আমাদের সিরাজগঞ্জ পাটের দাম দুইশো টাকা বেশি, আবারও দাম হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবার মুখে যেন হাসি হাসি আসুক, এটাই আমরা চাই। কারণ প্রচুর মহাজন, প্রচুর ছোট ছোট ব্যবসায়িক পাট কিনে রেখেছে, তাদের প্রচুর লস যাবে যদি দাম না বাড়ে। শুনে আমি যতগুলো শুনেছি। তা যাই হোক, ঠাকুরগাঁয়ে আজকে থেকে এক সপ্তাহে দুইশো টাকা দাম বেশি। বাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা সব জায়গার বা সব প্লেস বা সব হাটেরই আমরা একটা ভালো রিভিউ পাচ্ছি। এক ভাই লিখেছে but confuse there is no more quality part all part মানে jute all are C great brother. Thank you very much for your comment brother. You are absolute right. I confuse there is no more quality part, right? Really I cannot find specially hundred percent one number quality jute. সত্যি কথা এক নাম্বার কোয়ালিটি jute আমি বাজারে খুবই কম দেখতে পাচ্ছি। তবে সেকেন্ড কোয়ালিটি এবং থার্ড কোয়ালিটির পাটটা তুলনামূলক অনেকটা বেশি দেখা যাচ্ছে। তো আশা করি আমার সাথে একমত হবেন। তো থার্ড কোয়ালিটি পাট স্বাভাবিকভাবে বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো এই দামের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, এই এই ধরনের দামটাই যাচ্ছে। তো দেখি আমরা আরেকটু, আচ্ছা দোয়া করি আরও দাম বাড়বে। একটা ভাই আর একটু সুন্দর কমেন্ট করেছে, দোয়া করি দাম আরও বাড়ুক। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সবাই দোয়া করেন যেন সবার মুখে হাসি ফুটুক, কৃষক এবং প্লাস হচ্ছে আপনার যারা কিনে রাখছে তাদের মুখে। এক ভাই লিখেছে, কী লিখছে এটি, সুন্দরগঞ্জ থেকে দেখছি ভাই, thank you very much ভাই আপনি দেখার জন্য ভাই, নিয়মিত সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ, আমিও আপনার পাশে থাকবো। দেখি মিল মালিক কি বলে পাট কি বাড়বে? গুড, ভেরি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন যে মিল মালিক কি বলছে পাট বাড়বে। ভাই মিল মালিক তো এখনও মিল মালিক সেভাবে এখন জানায় নাই, তো জানালে অবশ্যই, বা আমি যদি ইনফরমেশনটা জানি অবশ্যই জানাবো। এবং যদি আপনারা জানেন সো মাস্ট বি কিন্তু ইনফরমেশন জানাবেন আমাকে। খায়রুল আঙ্কেল, মাথার পাট চারশত মন মন পাট আছে, দাম কি আরও বাড়বে? জিয়ারত আঙ্কেল, নাগরপুর টাঙ্গাইল। ও আঙ্কেল ঠিক আছে, thank you thank you. দেখা যাক আঙ্কেল কি হয়, আশা করি আমরা তো ভালো কিছু আশা করছি। আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। আর ভালোবেসে আমরা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। পাটের দাম এক সপ্তাহের মধ্যে দুইশো টাকা বেশি জামালপুর, মাশাআল্লাহ। জামালপুরও আমরা খুব ভালো একটা রিভিউ পাচ্ছি, জামালপুরও দামটা আমরা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি আরেকটা ভাই লেখছে, খায়রুল ভাই খায়রুল ভাই ভিডিও কোয়ালিটি আরেকটু ভালো করেন, আপনি যথেষ্ট ভালো ভিডিও করতে পারেন, কথাও বলতে পারেন। মাশাআল্লাহ ভাই, আসলে যখন রেজুলেশন যদি বাড়িয়ে দিই তখন ওই ভিডিওটা আপলোড হতে প্রচুর সময় লাগে। আর আপনারা জানেন যে আমার খুবই অল্প সময়ের মধ্যে হচ্ছে কাজ করতে হয়। আমি একটি স্কুলে যেহেতু কাজ করি, সেই ক্ষেত্রে সাড়ে আটটার দিকে ওখানে উপস্থিত হয় উপস্থিত হতে হয় এবং ক্লাস করতে হয়। তো সেই ক্ষেত্রে ভালো কোয়ালিটি ভিডিও যদি রেজুলেশন বাড়ায় দিই তাহলে নিঃসন্দেহে ভালো হয়, কিন্তু সময়টাই ইয়ে করা খুব কঠিন হয়ে যায়। সো ধন্যবাদ ভাই আপনি সুন্দর কমেন্ট করার জন্য, তারপরে আমি চেষ্টা করব ইনশাল্লাহ। প্রায় সবই তো বত্রিশশো তেত্রিশশো টাকা পাট, মানে আরেক ভাই লিখছে যে সব জায়গায় তো প্রায় বত্রিশশো তেত্রিশশো টাকা ভাই। এটা পাটের কোয়ালিটির উপর নির্ভর করে, পাটের যদি হাই কোয়ালিটি মানে এক নম্বর দুই নম্বর সেকেন্ড কোয়ালিটির দাম আমরা বত্রিশশো তেত্রিশশো দেখেছি। পাট কি বাহিরে যাচ্ছে বা জানতে পারলে ভালো হয় ভাই। অবশ্যই পাট যে আহামরি বাইরে যাচ্ছে তাও না, এটা আমার দৃষ্টিকোণ থেকে। তবে ইন্ডিয়াতে কিছু যে পাট যাচ্ছে সে পাট নিচ্ছে, আর এখন হচ্ছে যে মিল মালিকেরা কিছু পাট নিচ্ছে, যেটা শোনা কথা। তারপরেও যদি আরও ভালো তথ্য জানি অবশ্যই আপনাদের জানাবো ইনশাল্লাহ। সো আর একটা ভাই সর্বশেষ কমেন্ট করেছে, দশ দিন পরে দেখেন পাটের দাম অনেক বাড়বে। ভাই আপনার মুখে ফুল চিনি পড়ুক, এটাই আমরা চাই, এবং সকল কৃষক এবং ছোটো ছোটো ব্যবসায়িক এবং বড় ব্যবসায়ী সবার জন্য দোয়া রইল যেন সবাই সফলভাবে এই বিজনেসে যেন হান্ড্রেড পারসেন্ট তারা পজিটিভ হয় এবং যেন ভালো লাভ লাভবান হতে পারে। তো যে যেখান থেকে দেখছেন আমি আবার অনুরোধ করছি ভাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।